হচ্ছে কুমিল্লা গোমতী নদী। কিছুদিন আগে যে নদীর পানির উত্তালের কারণে রাস্তার সমমান ছিল পানি, যার কারণে কুমিল্লাবাসী খুবই আতঙ্কে ছিল। কুমিল্লা ওই যে বুরবুরিয়া দিয়া যে ভাঙনটা ধরছিল, এখন আর পানি নাই। কারণ গোমতী হচ্ছে একটা মরা নদী। শুধু বন্যার কারণে, ভারতের পানি ছেড়ে দেওয়ার কারণে গোমতীর পানি ছিল উত্তপ্ত, যার কারণে পানি এখন শুকিয়ে গেছে। এখন পানি শুধু গাঙের পানিটাই আছে, তার বেশি আর কিছু নাই। এখানে হিউজ পরিমাণ মাছ পাইতেছে। এখানে কুমিল্লার গোমতীর আশেপাশে যে মানুষগুলা বসবাস করে, তারা এখানে বড়শি বাইয়া, মানে যে যেভাবে পারতেছে এভাবে মাছ নিতেছে। ওদের ভাগ্য খুলে গেছে, ওরা প্রচুর পরিমাণ মাছ পাইতেছে। কুমিল্লার যে গোমতী নদী ছিল কুমিল্লাবাসীর জন্য একটা আতঙ্কের নাম, সেই গোমতী নদী এখন পানি শুকিয়ে গোমতী আবার আগের অবস্থানে চলে গেছে। এই গোমতীর মাটিগুলা কাটার কারণে গোমতী ছিল কুমিল্লাবাসীর জন্য আতঙ্কের কারণ। এবারের বন্যা দেখার পর আমরা যদি ভবিষ্যতের জন্য যদি সতর্ক না থাকি, সবাই সচেতন না থাকি, তাহলে আমাদের একই পরিস্থিতি হতে পারে। কারণ এই গোমতীর পার পাহারা দেওয়ার দায়িত্ব আমার, আপনার এবং সবাই। কারণ কুমিল্লাবাসী যদি আজকে এদিক দিয়ে যদি কুমিল্লার এই পারগুলো যদি ভাঙতো, তাহলে আরও ক্ষতিগ্রস্ত হতো কুমিল্লা শহরটা। যার কারণে বুরবুরিয়া ভাঙার কারণে কুমিল্লা বুড়িচং পানির নিচে চলে গেছে। তো এগুলা আমরা সাধারণ মানুষ সচেতন থাকতে হবে এবং আমরা সাধারণ মানুষ সবাই মিলে উদ্যোগ নিয়ে গোমতীর পাড়ে যে যে পাড়গুলা যে যে সাইড দিয়ে ভাঙন ধরেছিল, সে পাড়গুলা পুনরায় ভালোভাবে পাড়গুলা বেঁধে পুনরায় নির্মাণ করার জন্য সবাই একটা উদ্যোগ নিতে হবে, যাতে করে এই পাড়গুলা ভবিষ্যতে যদি পানি হয়, যেন পানির যে স্রোতটা এগুলা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সে ব্যাপারে আমরা ব্যবস্থা নিতে হবে।
আর আমরা মাছ পাই না।
গোমতীর পানি কমে যাওয়ার কারণে এখানের স্থানীয় লোকেরা বড়শি বেয়ে এখানে ভালো ভালো অনেক বড় বড় মাছ ওরা শিকার করতে পারতেছে। আমি এখন নিচে নামার চেষ্টা করতেছি। কিছুদিন আগে যে জায়গাটা ছিল পানির নিচে, এগুলা আজকে পানি শুকিয়ে গোমতী আবার আগের অবস্থানে ফিরে গেছে। এই জায়গাগুলা সম্পূর্ণটা পানির নিচে ছিল, রাস্তার সমমান ছিল পানিটা। এই যে এখানে ভাইয়েরা, এখানে স্থানীয় লোকেরা এখানে মাছ ধরতেছে। ওরা সারাদিন বড়শি বেয়ে ভালো ধরনের বড় বড় মাছ পাইতেছে। গোমতী নদীর পানি কমে যাওয়ার কারণে একটা কাকু এখানে বসে বসে মাছ ধরতেছে। এটা হলো কুমিল্লার সর্বশেষ গোমতী নদীর পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।